শীতের সকাল, ফুলবানু ঘুম থেকে উঠে চিৎকার করে উঠল, স্বামী, ও স্বামী, ওঠো! আরে এ কি কাণ্ড, আমাদের কম্বলটা কই? স্বামী হাবু বিরক্তি নিয়ে ধর্মড়িয়ে উঠল, কি হয়েছে সাত সকালে, এত চিল্লাচ্ছ কেন? উফ, কি ঠান্ডা, কম্বল কই? আমি তো ভালো করে গায়ে জড়িয়ে শুয়েছিলাম। ফুলবানু বলল, আমি কি মিথ্যে বলছি নাকি? দেখো, আমাদের গায়ে শুধু একটা পাতলা কাঁথা, কম্বলটা হাওয়া, ঘরের দরজা তো ভেতর থেকে বন্ধ, তাহলে কম্বল গেল কই? জানালাটা হালকা খোলা দেখে হাবুর চোখ কপালে উঠল। সর্বনাশ, চোর এসেছিল নাকি? কিন্তু চোর এলে তো ঘরের হাঁড়ি পাতিল, জমানো টাকা সব নিয়ে যেত, শুধু কম্বলটা কেন নেবে? এ কেমন চোর? হাবু সিদ্ধান্ত নিল, আজ একটা বিহিত করতেই হবে।
এত সকালে কই যাও?
সে মোড়ল সাহেবের কাছে চলল।
সাথে কি ঝগড়া হলো নাকি?
গ্রামের আতঙ্ক। পথে হাবুর দেখা হল উকুশ ও অন্য গ্রামবাসীদের সাথে।
তোমার রসিকতা গেল না, যাচ্ছি মোড়লের বাড়ি, মোরেল সাহেবের কাছে।
উকুশের মুখটাও শুকনো। কি হয়েছে হাবু, তোমার মুখটা এমন শুকনো কেন?
না না, এমনি রসিকতা করলাম আর কি। তোমার বউ মানুষ ভালো করে যায়।
বউয়ের সাথে ঝগড়া করেছ নাকি?
আর বলিস না, গ্রামে যে কি ঘটতাছে বুঝতাছি না।
হাবু বলল, আর বলিস না, মেজাজটা খারাপ হয়ে আছে। কাল রাতে ঘর থেকে কম্বল চুরি হয়ে গেছে।
আমাদের কম্বলটাও নিয়ে গেছে রাতে কে, গ্রামে যে কোন চেচরা চোর আইলো কে জানে।
উকুশ অবাক হয়ে বলল, কি বলছো, তোমারও? আমার তো পরশু রাতে গেছে।
আমারও কাল রাতে আমারটাও নিয়ে গেছে।
আমি তো ভেবেছিলাম আমার বউ বাপের বাড়ি যাওয়ার সময় ভুল করে নিয়ে গেছে।
আমি তো ভাবলাম আমার বউ তার বাপের বাড়ি নিয়ে গেছে। তোমারও গেছে?
উপস্থিত নসিমন চাচি দীর্ঘশ্বাস ফেলে বললেন, আপনাদেরও?
মনে মনে হয় এটা কোনো জিন কিংবা ভূতের কাণ্ড, এটা সাধারণ ঘটনা নয়।
তাহলে তো এটা কোনো সাধারণ ঘটনা না। আমার মনে হয় এটা কোনো অলৌকিক কাণ্ড। নির্ঘাত কোনো বদ জিনের নজর পড়েছে আমাদের গ্রামের ওপর।
মনে হয় এটা ভূতের কাজ, ভূত ছাড়া আর কিছু নয়।
সাধারণ চোরের এত সাহস হয় না যে ঘুমন্ত মানুষের গা থেকে কম্বল টেনে নেবে।
মাতবর সাহেবের চোখের কোনো ঘটনা মনে হচ্ছে না, মনে হয় অন্য কিছু।
ভয়ে গা ছমছম করতে লাগল সবার।
মানুষের শরীর থেকে নিয়ে যাচ্ছে।
দেরি না করে সবাই মিলে মোড়ল সাহেবের বাড়ির দিকে চলল। মোড়ল সাহেবের দরবারে।
আপনারা যে কি বলেন, ভূত না হোক তার সমাধান তো বের করতে হবে।
গ্রামে গত কয়েক রাত ধরে সাত আটটা ঘর থেকে শুধু কম্বলই চুরি হচ্ছে, অন্য কিছুতে হাতও দিচ্ছে না।
আর তার সমাধান খুঁজে বের করতে হবে, আমরা আর সমাধান বের করব।
মোড়ল সাহেব ঘটনা শুনে বেশ অবাক হলেন।
আটা খুবই চিন্তার বিষয়, আমি তো ভেবে কোনো কুল কিনারা করতে পারছি না।
ঘটনাটা বেশ অদ্ভুত। চোরের কি গরম কাপড়ের খুব অভাব পড়েছে? কিন্তু তাই বলে ঘুমন্ত মানুষের গা থেকে?
মাতবর সাব, রাতে কম্বল চুরি হইতাছে, কিন্তু মনে হইতাছে
এটা তো সাহসের কথা। নসিমন চাচি আবারও অশরীরীর কথা টেনে আনলে মোড়ল ধমকে উঠলেন, চুপ করো নসিমন, গ্রামে আতঙ্ক ছড়াবে না।
সব কিছু জানতে হইব, না চাই না আতঙ্ক ছড়ানো ঠিক হইব না, তুমি আইটা বইলো না। খালি কম্বলেরই আর কোনো কিছু নিছে না?
ভূত পেতনি বলে কিছু নেই, নিশ্চয়ই এটা কোনো চালাক চোরের কাজ।
আটা চোরের কাজ না মোটেও। দেখো দেখো, যখন পাহারার কথা বললাম সবাই চুপ মাইরা গেল।
তিনি সিদ্ধান্ত নিলেন, আজ রাত থেকে গ্রামে পাহারার ব্যবস্থা করা হবে।
এখন কি করা যায় তোমরা বলো।
কিন্তু যেই কাজের কথা বলা হলো, অমনি সবাই অজুহাত দেখাতে শুরু করল।
তাইলে রাতে পাহারা দিতে হইব। পাহারা? কেউ কোনো চিন্তা করবেন না, আমি দিব পাহারা।
সাহসী হাবু এগিয়ে এলো। মোড়ল সাহেব, আপনারা কেউ চিন্তা করবেন না, আজকের রাতটা আমি একা পাহারা দেব। হাবু সাহস দেখানোর জন্য সাবাসী পেলেও তার মা কেঁদে ফেললেন। না হাবু, তুই একা যাবি না বাবা, তোর যদি কোনো বিপদ হয়, তোর বাবার শরীরটাও ভালো না, তুই ছাড়া আমার আর কে আছে? হাবু মাকে অভয় দিয়ে গরম দুধটুকু খেয়ে লাঠি হাতে পাহারার জন্য বেরিয়ে পড়ল।
রহস্যের উন্মোচন। রাত গভীর হল। হাড় কাঁপানো ঠান্ডায় হাবুর হাত পা জমে যাচ্ছিল। ঝিঝি পোকার ডাক আর শিয়ালের হুক্কা হুয়া ছাড়া আর কোনো শব্দ নেই। না, আর পারা যাচ্ছে না, ঘুমটা লেগেই যাচ্ছে। হঠাৎ একটা শব্দ। ওই তো, শব্দটা ওদিক থেকে এলো। তাহলে শিকার আজ এদিকেই এসেছে। দাঁড়া গ্যাটা, আজ তোকে হাতে নাতে ধরব। হাবু পা টিপে টিপে শব্দের উৎস লক্ষ্য করে এগোতে থাকল। এ কি, এ তো কোনো মানুষ নয়, একটা লম্বা ছায়া মূর্তির মতো। সে দেখল মূর্তিটি কম্বল দিয়ে গা মুড়ি দিয়ে পরম আরাম পাচ্ছে। হাবু তীব্র আলো চোখে ধরতেই সে কম্বল দিয়ে নিজের মুখ ঢাকার চেষ্টা করল। টর্চের আলোয় তার চেহারা স্পষ্ট হল, ধবধবে ফ্যাকাশে চামড়া আর লম্বা অবিন্যস্ত চুল। কিন্তু তার চেহারায় কোনো ভয়ঙ্কর কোনো ছাপ নেই, বরং রাজ্যের অসহায়ত্ব আর ভয়। সে ঠক ঠক করে কাঁপছে, যেন এইমাত্র বরফ জল থেকে উঠে এসেছে। না না, আমায় ধরো না, আমি কোনো ক্ষতি করিনি, ছেড়ে দাও। হাবু দৃঢ় কণ্ঠে বলল, ক্ষতি করিসনি মানে? এই যে হাতে কম্বল, তিন দিন ধরে গ্রামের মানুষের ঘুম হারাম করে দিয়েছিস তুই, কেন করেছিস এসব? মূর্তিটি কাঁপতে কাঁপতে বলল, আমি চুরি করতে চাইনি, কিন্তু ঠান্ডা, এই শীতকালটা আমি একটুও সহ্য করতে পারি না। আমার মনে হয় আমার রক্ত চলাচল বন্ধ হয়ে যাচ্ছে, আমার খুব কষ্ট হয়। হাবু লক্ষ্য করে দেখল মূর্তিটার পরনে শুধু একটা জীর্ণ পাতলা কাপড়। কে তুই? দেখতে তো মানুষের মতো না। সে বলল, আমি এই গ্রামের পাশের বটগাছে থাকি। মানুষজন আমায় শাকচুন্নি বলে ভয় পায়। আমি কোনোদিন কারো ক্ষতি করিনি, শুধু এই শীতটা এলে আমার বড্ড কষ্ট হয়। একটা গরম কাপড়ের জন্য, একটু উষ্ণতার জন্য আমি। হাবু হেসে ফেলল, আরে আমি তো ভেবেছিলাম না জানি কত ভয়ঙ্কর ডাকাত হবে। তুই শাকচুন্নি না, তুই তো দেখছি ঠান্ডায় কাবু হওয়া এক কম্বল পাগল চুন্নি। হাবুর সহানুভূতি দেখে শাকচুন্নি অবাক হল। তুমি আমায় গালি দিলে না? ভয় পেয়ে পালিয়ে গেলে না? হাবু বলল, ভয় পাবো কেন? যে নিজেই শীতে মরে যাচ্ছে তাকে আবার কিসের ভয়? তোর কষ্টটা আমি বুঝতে পারছি। শোন, আপাতত এই কম্বলটা তুই রাখ, কিন্তু কথা দে, আর কোনোদিনও আর কারো ঘর থেকে এইভাবে কিছু নিবি না। পরের দিন সকালে মোড়ল সাহেবের বাড়িতে আবার ভিড়। হাবু কম্বল চুরির আসল রহস্য উদ্ঘাটন করল। নসিমন চাচি প্রথমে বিশ্বাস করতে চাইলেন না। ভূত পেতনি তো আবার শীতে কাঁপে নাকি? হে কেমন বিচার! তিনি শাকচুন্নিকে পুড়িয়ে দেওয়ার প্রস্তাবও দিলেন। কিন্তু মোড়ল সাহেব এবং হাবুর মায়ের কথায় মানবিকতার দিকটা উঠে এলো।
আমরা মানুষ যদি একটা অসহায় জীবের কষ্ট না বুঝি, তাহলে আমাদের মনুষ্যত্ব কোথায় থাকল? হাবু একটা চমৎকার বুদ্ধি দিল। আমরা যদি সবাই মিলে আমাদের ঘর থেকে পুরনো অব্যবহৃত গরম কাপড়, কাঁথা বা চাদর দেই, তাহলে সেটা দিয়ে ওর জন্য একটা বড় আর মোটা কম্বল বানিয়ে দেওয়া যেতে পারে। গ্রামের সবাই এই মানবিক প্রস্তাবে রাজি হল। গ্রামের মহিলারা একসাথে বসে গল্প করতে করতে হাসি ঠাট্টার মাধ্যমে দুই দিন ধরে বিশাল, রঙিন এবং অবিশ্বাস্য মোটা একটা কম্বল তৈরি করে ফেললেন। নসিমন চাচি পর্যন্ত পুরনো কাপড় এনে দিলেন। সন্ধ্যায় হাবু ও কয়েকজন গ্রামবাসী সেই কম্বলটি বটগাছের নিচে রেখে এলো। হাবু কম্বল পাগল চুন্নিকে উদ্দেশ্য করে বলল, এই কম্বলটা তোর জন্য, গ্রামের সবাই মিলে এটা বানিয়েছে, এটা তোর জন্য উপহার, এটা নিয়ে যা, আর কোনোদিনও আর কারো ঘরে চুরির কথা ভাবিস না। পরের দিন সকালে বটগাছের নিচে গিয়ে সবাই দেখল কম্বলটা সেখানে নেই, কিন্তু তার জায়গায় পড়ে আছে কয়েকটি বুনো ফুল। শাকচুন্নি তার কৃতজ্ঞতা জানিয়ে গেছে। গ্রামের মানুষের মনটা খুশি হল, কারণ তারা শুধুমাত্র সাহস দিয়েই নয়, মায়া ও মমতা দিয়েই এক অদ্ভুত সমস্যার সমাধান করতে পেরেছিল।